ত্রিপুরা রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ও খোয়াই জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে বৃহস্পতিবার খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মেগা আইনি পরিষেবা শিবিরের আয়োজন করা হয়। বৃক্ষে জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন খোয়াই জেলা আদালতের বিচারক তথা ডিস্ট্রিক্ট জাজ শঙ্করী দাস, এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ রাজীব ভট্টাচার্য, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব জে দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উক্ত শিবিরে জেলা আদালতের সমস্ত বিচারক, আইনজীবীরা এবং আইনি পরিষেবা কর্তৃপক্ষের সকলে উপস্থিত ছিলেন। সাধারণ জনগণকে আইনি পরিষেবা দিতে স্বাস্থ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, বন দপ্তর সহ অন্যান্য দপ্তর ক্যাম্পে স্টল খুলে বসেন।
জনসচেতনতা, কারণ নাগরিক হিসেবে আমার জানার অধিকারও আছে, আবার উচিতও যে সরকারের যেই সব স্কিম আছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের, সেই সম্পর্কে আমার একটা সম্যক ধারণা উচিত। কারণ হচ্ছে আমাদের কনস্টিটিউশন বলছে আমাদের দেশ হচ্ছে ওয়েলফেয়ার কান্ট্রি, কল্যাণ, জনকল্যাণমুখী দেশ, ওয়েলফেয়ার স্টেট আমাদের কান্ট্রি। তা ওয়েলফেয়ার স্টেটের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে একদম হাম্বেল থেকে যে হাম্বেল মানুষটা আছে, যেই নাগরিকটা আছে, তারও কল্যাণ সাধনা করা, সেটাই মেইন ওয়েলফেয়ার স্টেটের মেইন উদ্দেশ্য। সেজন্য এই আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি খোয়াইয়ের এই মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্পটার পরিচালনা।